Hello everyone, welcome to our channel Alive Diary. আজ যেহেতু Mother's Day, তো সেজন্য মায়ের জন্য এগ ফ্রাইড রাইস আর চিকেন কষা করব। তো রান্নাটা কীভাবে শুরু করব সেটা আপনাদেরকে সামনে তুলে ধরছি। কড়াইটা গরম করে আমি কড়াইয়ের মধ্যে তেল আর ঘি দুটোই দিয়েছি। এবার তেল আর ঘি যাতে একটু গরম হয়ে যায়, তো গরম হওয়ার জন্য চারিদিকে তেলটাকে নাড়িয়ে দিলাম। এবার এর মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিচ্ছি। এবার ডিমটা ডিমটা ভুজিয়া করে নেব এবং ডিম ভুজিয়া হয়ে গেলে সেটাকে অন্য পাত্রে তুলে নেব। এরপরে তেল দিয়ে দিয়েছি আবার। আবার কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর তাতে কিছু পেঁয়াজ কুচি, কিছু রসুন কুচি দিয়ে সেটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে তার মধ্যে দেবো একটু কিশমিশ আর একটু কাজু, সেটাও একটু হালকা লাল লাল করে ভাজবো, তাহলে টেস্টটা খুব ভালো আসে। এরপরে যে সবজিগুলো রয়েছে, যেমন আমি গাজর, ক্যাপসিকাম, বিনস, মটরশুঁটি এগুলো দিয়েছি, সেগুলো দিয়ে একটু নাড়িয়ে নেব। একটু তার মধ্যে লবণও দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি সাদা ভাত, মানে সাদা ভাত বলতে বাসমতি রাইস। আমি ওটা আগেই ভাতটা তৈরি করে রেখে দিয়েছিলাম। এবার দুটোকে হালকা হাতে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর তার মধ্যে যে আগে যে ডিমের ভুজিয়াগুলো করে রেখেছিলাম সেটাকে এখন মিক্সড করে দিয়েছি। এরপর শেষে আমি একটু গোলমরিচ গুঁড়ো মিশিয়ে দেবো। এবার দেখুন কি সুন্দর ঝরঝরে ফ্রাইড রাইস তৈরি হয়ে গেল। এর পরের রান্নাটা হবে চিকেন কষা। এটি বানানোর জন্য কড়াইতে আবার তেল গরম করে তাতে গোটা জিরে আর তেজপাতা দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজ বাটা দিয়ে মশলাটা এখন কষানো হচ্ছে। এরপরে আমি দেবো আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটা। সেটা দিয়েও আর একটু সুন্দর করে কষিয়ে নিতে হবে। মনে রাখবেন, যত ভালো মশলা কষানো হবে তত রান্নার টেস্ট বাড়বে। এরপরে দিলাম জিরে আর ধনে বাটা। আর আমি আজকের রান্নাটাতে একদম জল ব্যবহার করব না, শুধু জল ছাড়াই রান্না করব, তাতে টেস্ট আরও বাড়বে। এরপরে দিলাম লবণ আর হলুদ, সেটা দিয়েও একটু সুন্দর করে নাড়াচাড়া করে নেব। এরপরে আমি টক দই দিয়ে দিলাম। টক দইটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করতে হবে। এবার দেখুন কি সুন্দর তেল ছেড়ে এসেছে মশলাটা থেকে। এরপর একে একে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেব। ওটা দিয়েও বেশিক্ষণ কষিয়ে নেব। আমি চিকেনটা ঢাকা দিয়ে রান্না করছি। ঢাকনা দেওয়ার ফলে খুব জল তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে। দেখুন কত জল বেরিয়েছে, তাতেই চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। আর আমি আগে থেকে আলু ভেজে রেখে দিয়েছিলাম, এখন এই ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম, কারণ চিকেনটা অলমোস্ট সেদ্ধ হয়েই গেছে। এরপর একটু গরম মশলা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার চিকেনটা পরিবেশন করলাম, সাথে এগ ফ্রাইড রাইস আর চাটনি। এরপরে মায়ের সামনে খাবারটা সাজিয়ে দিলাম।